India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি দেখুন, Nifty ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে Nifty zero point one three percent negative movement দেখাচ্ছে, যেখানে Nifty অনেকটা গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল, সেখান থেকে ভালো কামব্যাক করেছে। তো বারবার চেষ্টা করছে Nifty কিন্তু তার প্রিভিয়াস যে ক্লোজ, সেই ক্লোজকে টপকে ওপরে ওঠার, অর্থাৎ পজিটিভ ট্রেড করার, কিন্তু Nifty বারবার ফেল হচ্ছে এবং নিচেই আসছে। অবশেষে এখন zero point one two percent negative movement দেখাচ্ছে। তো Nifty র এরকম পারফরমেন্স দেখানোর পিছনে কারণ কি? একটা মেজর বলতে পারেন ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য Nifty কিন্তু এরকম নেগেটিভ পারফরমেন্স করছে। আদারওয়াইজ Nifty আজকের দিনে পজিটিভ পারফরমেন্সের কথা ছিল। কেন বলছি? কারণ আজকে বাইশে সেপ্টেম্বর, আজকে থেকেই কিন্তু আমাদের জিএসটি যে কাট করেছে সরকার, সেটা লাগু হতে চলেছে। অর্থাৎ আজকের থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো অনেক কম দামে পাবো। তো ভালো একটা দিনে Nifty এরকম পারফরমেন্স দেখানোর পিছনে কারণ অনলি ফর একটা। তো চলুন সেটা একটু দেখে নিই। স্যার Nifty ফিফটি বা বলতে পারেন ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই যে IT index আছে না, এই IT সেক্টরের যোগদান কত? Ten point five percent Nifty ফিফটিতে এবং সেন্সেক্সও প্রায় ওরকম। তো এই IT ইন্ডেক্সকে দেখলে দেখাবে, দেখুন আড়াই পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে আজকের দিনে। তার পাশাপাশি ইন্ডিভিজুয়ালি যদি IT কোম্পানিগুলোকে দেখা হয় না, তাহলে ইনফোসিসকে দেখলে দেখা যাবে, দেখুন Infosys two point five eight percent negative movement দেখাচ্ছে। টিসিএসকেও দেখলে দেখা যাবে, দেখুন T C S two point six eight percent বা সিক্স ফাইভ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। এইচসিএল টেককে দেখলে দেখা যাবে এইচসিএল টেক তুলনামূলকভাবে ভালো পজিশনে রয়েছে, one point three eight percent ডাউনে রয়েছে। স্যার উইপ্রোকে দেখলে দেখাবে one point eight six percent ডাউনে রয়েছে। টেক মাহিন্দ্রা দেখলে দেখা যাবে প্রায় সাড়ে তিন পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কি ছোট কি বড় কি মাঝারি, প্রতি কটা IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যার জন্য ইন্ডেক্স এতটা নিচে এসছে। তো এর পিছনে কারণ কি? তার ইম্প্যাক্ট কিন্তু Nifty ফিফটিতেও পড়ছে, এর জন্য Nifty ফিফটি কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে বা sensex negative পারফরমেন্স দেখাচ্ছে, কারণ প্রায় দশ থেকে এগারো পার্সেন্ট ওয়েটেজ sensex বা Nifty ফিফটির মধ্যে রয়েছে IT ইন্ডেক্সের বা IT সেক্টরের। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে T C S, Infosys, H C L Tech বা Tech Mahindra, others I T company up to six percent মতন পড়ার পিছনে কারণ ট্রাম্পের notice H one B visa নিয়ে, যেখানে একুশ তারিখ থেকে লাগু হয়ে গেছে, আজকে বাইশ তারিখ। একই কারণে স্যার IT ইন্ডেক্সও কিন্তু তিন পার্সেন্ট মতন নিচে এসছে। স্যার কি নোটিশ জারি করেছে? H one B visa apply করতে গেলে আগে অনলি ফর আড়াই হাজার থেকে চার হাজার ডলার পর্যন্ত লাগতো। এখন সেই আড়াই থেকে চার হাজার ডলারটা সোজা বাড়িয়ে দিয়েছে কত? এক লাখ ডলার। মানে আপনি যদি নতুন H one B visa apply করেন তাহলে আপনাকে ইন্ডিয়ান রুপি হিসেবে অষ্টআশি লাখ টাকা দিতে হবে। বুঝতে পারছেন তো কীরকম প্রবলেম ক্রিয়েট করেছে এইচ ওয়ান বি ভিসাকে নিয়ে, যেখানে ইন ইউএসের মধ্যে এই H one B visa seventy one percent Indian hold করে। স্যার আমাদের দেশের IT কোম্পানিগুলোর প্রায় ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট বিজনেস কোথা থেকে আসে? ইন্ডিয়ান IT কোম্পানিগুলোর বিজনেস আসে থেকে ইউএস থেকে। এবং এইচ ওয়ান বি ভিসা নিয়ে কিন্তু শুধু আমাদের ইন্ডিয়ান IT কোম্পানিগুলোতে ইন্ডিয়ানরা গিয়ে কাজ করছে না, ইউএসের বিভিন্ন কোম্পানি, অ্যামাজন বলুন, মেটা বলুন বা মাইক্রোসফট বলুন, সেখানেও কিন্তু ইন্ডিয়ান প্রচুর এমপ্লয় আছে যারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে ইউএসএ কাজ করছে। তো প্রবলেম কিন্তু তাদেরও হবে। তো এর জন্যই দেখলে দেখা যাবে IT সেক্টরের মধ্যে কিন্তু এত বড় একটা গিরাবট দেখা গেছে, কারণ নেক্সট টাইম যখন এমপ্লয় এর দরকার পড়বে, ভারত সহ যে কোনো বিদেশি লোক ইউএসএ যদি H one B visa apply করে তাহলে কিন্তু তাদের অষ্টআশি লাখ বা ইউএসএ ডলার হিসেবে কিন্তু এক লাখ ডলার পে করতে হবে, যেটা ভবিষ্যতেও কিন্তু IT সেক্টরের অনেক প্রবলেমে পড়তে পারে। স্যার আমাদের মার্কেটের সাথে ন্যাসডাকের ফিউচার চলে, তো ন্যাসডাকের ফিউচারকে দেখলে দেখা যাবে ফিউচার কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে zero point two five percent, এবং ডাউকে দেখলে দেখা যাবে ডাউ কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে zero point two nine percent. Obviously ডাউয়ের future যেটা আমাদের মার্কেটের সাথে কিন্তু চলে। এর সাথে সাথে যদি আমরা ডলার রুপির চার্ট দেখি না, দেখলে দেখা যাবে রুপি কিন্তু কন্টিনিউয়াসলি উইক হচ্ছে eighty eight point two one per dollar, অর্থাৎ এক ডলার কিনতে গেলে কিন্তু eighty eight point two one rupee pay করতে হবে আমাদেরকে। তো রুপিও কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। তার পাশাপাশি স্যার গোল্ডকে দেখলে দেখাবে গোল্ড কিন্তু রকেটের মতন ছুটছে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে gold one point zero seven percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কারণ স্যার ডোনাল্ড ট্রাম্পের একের পর এক পাগলামি এবং তার সাথে সাথে গ্লোবাল ইকোনমিতে আনসার্টেনিটি ক্রিয়েট হয়। তো গোল্ডের না এই আনসার্টেনিটি খুব পছন্দের জিনিস। যখন ইকোনমি খুব খারাপ হালাত খারাপ হালাত হয় ইকোনমির, তখন কিন্তু গোল্ড খুব ভালো দৌড়ায়। তো আজকের দিনও one point zero one percent একটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই এইচ ওয়ান বি ভিসা নিয়ে পদক্ষেপ, যেখানে গোল্ড আজকের দিনে তার নতুন হাই টাচ করেছে। আচ্ছা, যখনই গোল্ড ভালো চলতে শুরু করে না, Muthoot ফাইন্যান্স যে কোম্পানিটা গোল্ড লোন নিয়ে বিজনেস করে, সেই কোম্পানিটাও কিন্তু খুব ভালো দৌড়তে শুরু করে। আজকে গোল্ড ওয়ান পার্সেন্টের উপরে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। Muthoot ফাইন্যান্স আজকের দিনে প্রায় তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে আজকের দিনে এই কোম্পানিটা নতুন বাহান্ন উইক হাই টাচ করেছে। দেখুন তিন হাজার সাতাশ, সেটা কিন্তু আজকের দিনেরই হাই তিন হাজার সাতাশ। তো কেন এই জিনিসটা হয়? কারণ এই কোম্পানিটার বিজনেসই হচ্ছে গোল্ড লোন প্রোভাইড করা। তো গোল্ডের দাম যত বাড়বে তত কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়বে, কারণ লোন ডিসবার্সমেন্ট বেশি হবে, অর্থাৎ অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বাড়তে থাকবে। তো স্যার এই কারণেই দেখলে দেখা যাবে দেখুন লাস্ট ছ মাসে এই কোম্পানিটা আঠাশ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা গোল্ডের মতন প্রায় পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তার পাশাপাশি Manappuram finance, এই কোম্পানিটাও গোল্ড লোন নিয়ে বিজনেস করে। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন আড়াই পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট আজকের দিনে প্রেজেন্ট করেছে। কারণ কারণ কিন্তু as it is Muthoot finance. তো স্যার এই হচ্ছে মোটামুটি কারণ আজকের দিনে Nifty এরকম পারফরমেন্স দেখানোর পিছনে, যেখানে আজকের দিনে একটা ভালো নিউজ পাওয়া গেছিলো বা পাওয়ার কথা ছিল। আমরা সবাই জানি যে বাইশে সেপ্টেম্বর জিএসটি আজকের থেকে কিন্তু নতুন জিএসটিতে প্রোডাক্ট পাওয়া শুরু হবে, অর্থাৎ আজকে থেকেই মার্কেটে ব্যাপক ব্যাপক পরিমাণে লিকুইডিটি বুস্ট হবে। তো পজিটিভ মুভমেন্ট দেখানোর কথা ছিল। একমাত্র ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপের জন্য কিন্তু মার্কেট এখনও নেগেটিভ দেখাচ্ছে, যদিও বা তার লো থেকে কিন্তু অনেকটা রিকভারি করেছে Nifty বা সেন্সেক্স। তার পাশাপাশি IT সেক্টরে এরকম হালাত করার পিছনে এই হচ্ছে মূল কারণ, গোল্ড এই কারণেই দৌড়চ্ছে। এই ছিল আলোচনা। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।